ভিড়ের মধ্যে এক ভদ্রলোকের পকেটে হাত ঢোকাতেই ধরা পড়ে গেল পকেটমারটি। ভদ্রলোক মারমুখী হয়ে বললেন, কী রে বেটা, আমার পকেটে হাত ঢোকাচ্ছিলি কেন? একটুও না ঘাবড়ে পকেটমারটি জিভ কেটে বললে, কি বলবো স্যার, আমার যা ভুলো মন, আপনি যে প্যান্টটা পরে আছেন ঠিক ওই রকম একটা প্যান্ট আমারও ছিল। তা সেটা যে অনেক দিন আগে ধোপাবাড়ি থেকে গায়েব হয়েছে তা আমার খেয়ালই নেই। বন্ধুরা, আরেকটি মজাদার গল্প আমি বলছি, আপনারা শুনুন। সেটি হচ্ছে, কত বিল হয়েছে একটু বলবেন? হোটেলের ঘর ছেড়ে বেরোবার সময় ম্যানেজারকে জিজ্ঞাসা করলেন এক ভদ্রলোক। 75 টাকা। 75 টাকা? এক রাত্রির ঘর ভাড়া 75 টাকা? এর মধ্যে খাবারের চার্জটাও ধরা হয়েছে কি না? সে কি, আমি তো কিছুই খাইনি। তা আপনি না খেলেও আপনাকে দামটা তো দিতেই হবে, সেটাই নিয়ম। ও তাই নাকি? তাহলে আমার পাশের খাটটায় শোবার জন্য আপনাকে তো আমাকে 30 টাকা দিতে হয়। সে কি, আপনার পাশের খাটে গিয়ে শুলাম কখন? বারে, আপনি শোননি কেন? আপনাকে শুতে কি আমি বারণ করেছিলাম? খাটটা তো খালিই পড়েছিল সারা রাত্রির। বন্ধুরা, এই রকম আরও অনেক হাসির গল্প শুনতে এবং দেখতে আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন। আশা করি আপনাদের ভালো লাগবে এবং ভালো লাগলে একটা লাইক, কমেন্টস এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম আপনাদের। ধন্যবাদ।